Subscribe করুন Sonic Octave Kids Bangla channel আর বেল আইকন টিপুন বাচ্চাদের গল্প প্রথমে শোনার জন্য। গল্পের নাম এক পয়সার ভুল। ভারতবর্ষে এক খুব জ্ঞানী সাধু ছিলেন। সেই সাধুর নাম স্বামী একনাথ। স্বামী একনাথ তার গুরু স্বামী জনার্দনের কাছে থাকত। ছোটবেলা থেকেই স্বামী একনাথ তার গুরুর সাথে একটা গুরুকুলে থাকত। তাই গুরুর জন্য ছোটখাটো বাড়ির কাজ করতে হতো। ছোটবেলা থেকেই তিনি খুব মন দিয়ে সব কাজ করতেন। একটা কাজ করার সময় অন্য কাজের কথা একদম ভাবতেন না। স্বামী জনার্দন এক রাজ্যের অনেক হিসেবপত্র দেখতেন। তাকে ডেকে বলল, একনাথ, দেখো তো এই বই খাতায় যা যা লেখা আছে সব ঠিকঠাক করে হিসেবগুলো লেখা আছে কিনা। একনাথ বইটা নিয়ে ঘরে চলে গেল আর খুব খুশি মনে তার গুরুজির দেওয়ার কাজ করতে লাগলো। আমরা তো জানি যে একনাথ কোনো কাজ করলে সেটাকে সম্পূর্ণ একাগ্রতার সাথে করে, তাই ও মন দিয়ে করতে শুরু করলো। বইয়ে সব রকম হিসেব দেখতে দেখতে হঠাৎ ওর নজরে পড়ল, আরে একটা এক পয়সার ভুল কোথাও একটা আছে, হিসেব তো ঠিক করে মিলছে না। হিসেব দেখতে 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 সারা রাত চলে গেল, কিন্তু ভুলটা যে কোথায় হয়েছে সেটা কিছুতেই বার করতে পারল না। সারা রাত খুঁজতে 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 একদম ভোরবেলা সূর্য যখন সবে আকাশে উঠতে লাগলো, একনাথ হঠাৎ খুঁজে পেল ভুলটা আসলে কোথায় হয়েছিল। সেই ভুলটা তক্ষুনি খাতায় লিখে নিয়ে খাতাটা নিয়ে একনাথ গুরুজির কাছে গেল আর খুব খুশি হয়ে গিয়ে বলল যে তার কাজটা হয়ে গেছে। গুরুজি তো খুব খুশি, বাহ খুব ভালো, তুমি কাজটা করেছো, কিন্তু সারা রাত তোমার ঘরে আলো কেন জ্বলছিল? একনাথ বলল, গুরুজি, এটা করার সময় আমি একটা এক পয়সার ভুল দেখেছিলাম, সেই ভুলটা আমি বার করছিলাম, কিছুতেই পাইনি, সারা রাত কেটে গেছে বার করতে করতে, সকালবেলায় পেলাম। গুরুজি বলল, এত রকম হিসেবের মধ্যে একটা এক পয়সার ভুল তো হতেই পারে, তুমি সেটার জন্য সারা রাত জেগে রইলে? একনাথ বলল, এক পয়সা হয়েছে তো কি হয়েছে, সেটাও তো একটা ভুল, আপনার দেওয়া কাজ আমাকে করতে তো হবেই। গুরুজি একনাথের কথা শুনে খুব খুশি হয়ে গেলেন আর ওকে সাবাস সাবাস বলে আদর করলেন আর বললেন, তুমি নিশ্চয়ই অনেক বড় লোক হবে। তোমার মধ্যে যে ধরনের একাগ্রতা আছে, তুমি জীবনে খুব ভালো মানুষ হয়ে দাঁড়াবে। তাহলে বাচ্চারা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? ছোট ভুলেরও দাম আছে, সেটা অগ্রাহ্য করো না।